সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকেই ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। হ্যাঁ, এটাই সত্য। তার বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো। দেখেন যে এই যে গাছগুলো, এরা কিন্তু তাদের অনুভূতির যে চোখ আছে, সেই চোখ দিয়ে দেখেন তারা কিন্তু তাদের আশ্রয় খুঁজে নেয়। দেখেন এদের কিন্তু চোখ নাই, আমরা জানি যে এদের চোখ নাই, কিন্তু তারা অনুভূতি দিয়ে তারা বুঝতে পারছে যে এখানে একটা কিছু আছে। হ্যাঁ, তো সেই কিছু একটাকে আশ্রয় করে দেখেন সে কিন্তু নিজে নিজেই, হ্যাঁ, একজন আরেকজনের জড়ায় ধরছে। দেখেন পরস্পর, এই দেখেন, এই যে পরস্পর পরস্পরকে জড়িয়ে ধরছে, দেখছেন? এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন, মানে একে অপরকে জড়ায় ধরছে, এক একজনকে আরেকজন সহযোগিতা করছে। এই দেখেন, এই যে, হ্যাঁ, অসংখ্য অসংখ্য ডগা আছে। এই যে আরেকজন দেখেন, এ আবার বে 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 সে আবার আশ্রয় খুঁজছে। এখন দেখছে যে এই পর্যন্ত এসে শেষ, সে মাথাটা আবার নোয়ায় এদিকে আসছে, তাই না? এভাবে আরও আছে, দেখেন এই যে এ খুঁজছে, কোনো একটা আশ্রয় খুঁজছে, আশ্রয় পেলে সে আবার কি করবে, এর মতো, এই যে এর মতো আবার আশ্রয় নেবে আর কি, নিজেকে পেঁচায় নেবে। যাক, তো এটা হলো মা গাছের বেলা গেল। তো গাছের একটা অনুভূতির জ্ঞান আছে। আমার মনে আছে আমি যখন আপনার ইসে ফার্ম গেট থেকে একবার আসাদ গেটে আসতেছিলাম, তো হঠাৎ করে আমি চমকে গেলাম, কারণ ওই সংসদ ভবনের সামনে প্রচুর প্রচুর ই আছে, বকুল গাছ আছে, বকুল গাছ। তো সেই বকুল গাছের এমন ঘিরান যে আমাকে হতচকিত করে ফেললো। আমি সেখানে দাঁড়াই পড়লাম এবং দেখলাম যে বহু বহু বকুল গাছ সেখানে আছে। আপনারা জানেন তাই না, সেখানে বকুল গাছ আছে। তো এটা এক ধরনের ভাষা। তো বকুল গাছের ভাষা সবাই বুঝতে পারবে না, এটার জন্য দরকার অনুভূতির জ্ঞান, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন, আমার সামনে ওই যে নদী দেখা যাচ্ছে, ওই যে নদীতে লঞ্চও যাচ্ছে, দেখছেন না? ওই যে ওই যে যায় লঞ্চ যায়, দেখছেন? এই যে ওই যে ওই যে নদী, এই যে নদী। এই নদীর পানিতে যে লক্ষ লক্ষ প্রকারের মাছ আছে, সেই লক্ষ লক্ষ প্রকার মাছেরও কিন্তু জ্ঞান আছে, আপনারা জানেন তাই না? এবং মাছেদের ভিতরে আপনার প্রতিযোগিতা আছে, প্রতিযোগিতা, মানুষের মধ্যে যেমন প্রতিযোগিতা আছে, তার মানে গাছের মধ্যেও প্রতিযোগিতা আছে, মাছের মধ্যেও প্রতিযোগিতা আছে, পাখিদের মধ্যেও প্রতিযোগিতা আছে, তাই না? আবার মানুষের মধ্যেও প্রতিযোগিতা আছে। হুম তবে এই যে গাছের আর একটা জ্ঞান আছে, সেই জ্ঞানটা আমরা খালি চোখে দেখতে পারি না। সেটা হচ্ছে তাদের যে রাসায়নিক যে একটা পদার্থ এই গাছে আছে, সেটার মাধ্যমে তারা পরস্পর পরস্পরের কাছে সংকেত পাঠায়। যেমন আফ্রিকাতে এক ধরনের গাছ আছে, আপনার একাশিয়া গাছ আছে, সেই গাছগুলো আপনার যখন জিরাফের আভাস পায় তখনই তারা এক ধরনের বিশেষ রাসায়নিক মানে রাসায়নিক উপাদান দিয়ে তাদের পাতাকে বিষাক্ত করে ফেলে। ফলে সেই জিরাফ আর সেই পাতা খেতে পারে না। দেখেন এই যে গাছ, সে যে গাছই হোক, এই গাছ যেদিন থাকবে না আমরাও সেদিন থাকবো না, তাই না? এই যে উপলব্ধি, এটা কিন্তু আপনার জ্ঞানের দরকার। জ্ঞান, ভালো মন্দের জ্ঞান না থাকলে কিন্তু এটা সম্ভব না। আর এই যে গাছ, এই গাছ যে অক্সিজেন ছাড়ে, সে অক্সিজেন কি খালি চোখে দেখা যায়? দেখা যায় না। কারা এটা আবিষ্কার করছে? বিজ্ঞানীরা। কিভাবে আবিষ্কার করছে? জ্ঞান দ্বারা, জ্ঞান। এই জন্য যারা জ্ঞানী তারাই শ্রেষ্ঠ, আর যারা নির্বোধ তারা হচ্ছে অধম। পৃথিবীতে প্রথম সভ্য জাতি হচ্ছে আপনার মিশরীয়রা, অথচ সেই সভ্য জাতিদের সাথে মিশরীয়দের বিরোধ, এরা মুসলমানদের বিরোধ। তারপরে বিজ্ঞানের আবিষ্কার শুরু হয়েছে আপনার গ্রিক থেকে। গ্রিক, হ্যাঁ, রোমান, এই সমস্ত অঞ্চলের মানুষেরা প্রথমে আপনার বিজ্ঞানের চর্চা শুরু করে, তাদের সাথেও মুসলমানদের বিরোধ। এই জন্য মুসলমান জাতি পিছিয়ে পড়ে আছে। এরা এভাবে হয়তো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু ওরা কল্যাণের মুখ কখনোই দেখতে পারবে না। হুম আমি মাঝে মাঝে যে কথাটা বলি সেটা হচ্ছে যে পৃথিবীতে ধর্ম যদি থেকে থাকে তাহলে জাপানিদের আছে ধর্ম, কারণ ধর্ম নিয়ে তারা বাড়াবাড়ি করে না। হুম আপনি সে দেশে যাবেন, যে কোনো ধর্ম প্রচার করতে চাইবেন, সুস্বাগতম, তারা কোনো বাধা দেবে না, বরং তারা খুশি। এবং তারা সরকারিভাবে বলে রাখছে যে যদি কেউ আমাদের দেশে নতুন করে তাদের নতুন ধর্ম প্রচার করতে চায় তাহলে তাদেরকে আমরা সুযোগ দিয়ে দেবো। ঠিক আছে, কত সুন্দর কথা। যেমন কোরআনের কথা আছে, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না।
একথা কোরআনে কিন্তু আছে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, এমন কোনো জনপদ নাই যে আমি তাদেরকে তাদের ভাষা প্রেরণ করি নাই, ঠিক আছে? এরকম কথাগুলো কিন্তু কোরআনে আছে, কিন্তু অধিকাংশ মানুষ এই বিষয়গুলো জানে না, তারা ধোকায় পড়ে যায়। ওই যে লোভে, জান্নাত আর সেই হুরের লোভে তারা ধোকায় পড়ে যায়, ফলে তারা দিক বিদিক শূন্য হয়ে যায়, কোনটা ভালো কোনটা মন্দ বুঝতে পারে না। এটা হলো বিষয়। তো ধর্মের দোহাই দিয়ে কিন্তু জান্নাত পাওয়া যাবে না, মনে রাখবেন। ভালো কর্ম করতে হবে, ভালো কর্ম ছাড়া জান্নাত পাওয়া যাবে না, এটাও কোরআনের কথা। আপনারা পড়ে নিন সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতটা পড়ে নিন, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। তাহলে আমরা শুরু করেছিলাম যে গাছের জ্ঞান আছে, গাছেরও জ্ঞান আছে, মাছেরও জ্ঞান আছে, পাখিদেরও জ্ঞান আছে, কীট পতঙ্গেরও জ্ঞান আছে, পশু পাখিরও জ্ঞান আছে, জীবজন্তুরও জ্ঞান আছে, মশা মাছিরও জ্ঞান আছে। তার মানে কি, পিঁপড়ে থেকে হাতি আর মশা থেকে ইন্দু মাছ সবারই সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে দিয়েছে। কিন্তু মানুষ অতি লোভী, তাদের যে জ্ঞান তাতে তারা যথেষ্ট নয়, তারা আরও চায়, আরও চায়, ঠিক আছে? এই আকাঙ্ক্ষা তাকে হিতাহিত জ্ঞান শূন্য করে দেয়, অর্থাৎ বিবেক শূন্য করে দেয়। যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে বনে বাঁচছে। মানুষ আরও চায়, আরও চায়, আরও চায়, এই আকাঙ্ক্ষা তাকে সর্বনাশ করে দেয়। ধন্যবাদ সবাইকে।